আমার আব্বা আমার হাতটা কেটে দিয়েছে। এবার ফকিরটা বলতে আরম্ভ করে দিল, বেটি তুমি এইদিকে কোথায় যাচ্ছ বলো বলো বলো। বলতে আরম্ভ করে দিল, ও ফকির মশাই আমি বাড়ি থেকে বের হয়ে এসেছি, আর কোনোদিন আমি বাড়ির মধ্যে যাব না, বাড়ির মধ্যে যাব না। বলতে আরম্ভ করে দিল, তাহলে তুমি আমার সঙ্গে চলো মা, আমি গরিব মানুষ, আমার বাড়িতে তুমি থাকবা, আমি যা খাবো তুমি তাই খাবা। এবার কি করলো বাবা রে, ওই মেয়েটা যেন ফকিরের সঙ্গে চলতে আরম্ভ করে দিল, ফকিরের বাড়িতে থাকতে আরম্ভ করে দিল। এবার বাবা রে ফকির চিকিৎসা করলো, কিন্তু বাবা হাত ভালো হয়ে গেল। এবার বলেন কাটা হাত কি বাবা আর জোড়া লাগে? কাটা হাত আর জোড়া লাগবে বাপ? হাজারো চেষ্টা করলেও কাটা হাত আর জোড়া লাগবে না। হাতটা সুস্থ হলো কিন্তু হাতটা জোড়া লাগলো না। এবার ওই বাচ্চাটা থাকতে থাকতে বড় হয়ে গেল, সতেরো আঠারো বছর বয়স হয়ে গেল, বিয়ের বয়স হয়ে গেল। ফকিরের কিন্তু একটা ছেলে ছিল, ওই ছেলেটারও বিয়ের বয়স হয়েছে। তো এবার ফকিরটা মেয়েটাকে গিয়ে বলছে, ওগো বেটি, তুমি তো আমার বাড়িতে অনেক দিন ধরে আছো রে বেটি, তো এক কাজ করো, তুমি কি বিবাহ করবা না? তোমার যদি কেউ পছন্দ থাকে।
যেন ওই মেয়েটাকে বললো, বেটি বলো বলো বলো, তোমার কাউকে পছন্দ আছে নাকি? বলতে আরম্ভ করে দিল, আব্বা গো আমার কাউকে পছন্দ নাই, কাউকে পছন্দ নাই। তাহলে বলতে আরম্ভ করে দিল, ও বেটি শুনে নাও শুনে নাও, তুমি তো আমার বাড়িতে অনেক দিন ধরে আছো, তোমার সম্পর্কে আমি সব জানি। ও বেটি তুমি কি আমার ছেলেকে বিবাহ করবা? এবার মুসলমান ওই মেয়েটা বলতে আরম্ভ করে দিল, আমি তো হাত কাটা, আমার বিবাহ হবে কি হবে না আমি জানি না, আপনার ছেলেকে আমি বিবাহ করার জন্য রাজি আছি। সুবহানাল্লাহ বলেন। আপনার ছেলেকে বিবাহ করার জন্য আমি রাজি আছি। আব্বা আমার সোনার মানিকেরা, এবার কি করলো মুসলমান, বিবাহ পড়িয়ে দিল। বিবাহ পড়িয়ে দেওয়ার পরে ওই তখনকার জামানায় একটা মুসলমান নিয়ম ছিল, যদি কোনো বিবাহ পড়া হয় স্বামী স্ত্রীকে এক জায়গার মধ্যে বসিয়ে দেওয়ার পরে এবার স্ত্রী স্বামীকে মিষ্টি খাইয়ে দেয়।
স্ত্রী স্বামীকে মিষ্টি খাইয়ে দেয়। শুনেন, স্ত্রী স্বামীকে মিষ্টি খাইয়ে দেয়।
আব্বা আমার সোনার মালিকেরা, এবার মুসলমান ওই ফকির যে ছিল মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াতে এতই বড় লোক হয়ে গিয়েছে, এতই বড় লোক হয়ে গিয়েছে। আর রাজা যে মেয়ের হাত কেটে দিয়েছিল, ওই মেয়ের বাপ রাজা মুসলমান এতই ভিখারি হয়ে গিয়েছে যে ভিখ করে করে মুসলমান খায়, পরের বাড়ি থেকে চেয়ে চেয়ে এনে খায়। বাবা আমার সোনার মালিকেরা, এবার এক জায়গার মধ্যে স্বামী স্ত্রীকে বসিয়ে দিয়েছে। বসিয়ে দেওয়ার পরে এবার মুসলমান লোকজনেরা বলতে আরম্ভ করে দিল, তোমার বৌমাকে বলো তোমার ছেলেকে মিষ্টি খাইয়ে দেওয়ার জন্য, বলো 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 মিষ্টি খাইয়ে দেওয়ার জন্য বলো। বলতে আরম্ভ করে দিল, ও বেটি তুমি তোমার স্বামীকে মিষ্টি খাইয়ে দাও, তুমি তোমার স্বামীকে মিষ্টি খাইয়ে দাও। এবার মুসলমান ওই মেয়েটা চিন্তা করছে, রব্বুল আলামিন, হায় আল্লাহ গো, আমার তো ডান হাতটা নাই, ওগো রব্বুল আলামিন আমার তো ডান হাতটা নাই, বাঁ হাত দিয়ে কেমন করে আমি আমার স্বামীকে মিষ্টি খাইয়ে দেব, বাঁ হাত দিয়ে কেমন করে আমি আমার স্বামীকে মিষ্টি খাইয়ে দেব। ও মুসলমান বাপজি ভাইয়েরা, ওই মেয়েটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরজি জানায়, ওগো রব্বুল আলামিন, হায় আল্লাহ গো, তোমার কাছে কোনোদিন আমি টাকা চাইনি, পয়সা চাইনি মাওলা গো, তোমার কাছে কোনোদিন আমি ধন দৌলত চাইনি মাওলা গো, তোমার কাছে আমি একটাই জিনিস চাই, দুনিয়ার জমিনে থাকাকালীন আমার আব্বা মার বাড়ি থেকে আমি চলে এসেছি, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে আপনার কাছে আমার একটাই চাওয়া, আপনি তো বলেছেন তুমি ইজ্জত মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক হলো আল্লাহ তুমি, জিল্লতের মালিক হলো আল্লাহ তুমি। ওগো আল্লাহ পাক আজকে আমার স্বামীকে মিষ্টি খাওয়াতে বলেছে, কেমন করে আমি আমার স্বামীকে বা হাতে দিয়ে মিষ্টি খাইয়ে দিব, কেমন করে আমি আমার স্বামীকে বা হাত দিয়ে মিষ্টি খাইয়ে দিব। বলতে আরম্ভ করে দিল, আল্লাহ গো, আল্লাহ গো, আমাকে তুমি একটা রাস্তা দেখিয়ে দাও। ও মুসলমান এবার কে করেছে? এবার মুসলমান ওই কাটা হাতটা যেন বাবারে এবার বের করতে লেগেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বলছে, ওগো জিবরিল, যাও যাও যাও, তাড়াতাড়ি করে যাও, জান্নাত থেকে একটা হাত নিয়ে গিয়ে আমার ওই বান্দির হাতের সঙ্গে সেটিং করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? ধান চেয়েছি বলে সুবহানাল্লাহ বলেন না, মাহার সুরে বলেন না সুবহানাল্লাহ। ওরে হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ওরে তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওরে দেখতো যদি কেটে দিত, ওরে দেখতো যদি কেটে দিত। সুবহানাল্লাহ। দেখেন বা মুসলমান মাঙ্গ এসেছে, যে দেখেছে কি না ছিল। ও হাজেরা কত কষ্ট করে দুধের শেষ পানের জন্য ছটফট ছটফট করে গো আপা, ছটফট ছটফট করে মুসলমান। হযরত হাজরা ইসমাইল নবীর বয়স মুসলমান যখন মাত্র সাত দিন, ওই সম্মুখে মুসলমান কবি কি বলেছেন? ওরে হাজরা যখন বনে ছিল, ও হাজরা কত কষ্ট করে, ওরে সাত মাসের বালক নিয়ে পড়েছিল বনে গো আপা, পড়েছিল বনে। ও গো পিতা মনের কথা, ও পিতা বলি কেমন করে, সাত মাসের বালক নিয়ে পড়েছিলাম বনে গো আপা, পড়েছিলাম বনে। ওরে পানি যখন না পাইল, ও হাজরা ছাপার দৌড়েছিল, খোদার হুকুম হয়ে গেল, পানি পেয়ে নিল গো আপা, পানি পেয়ে নিল।
আর বলবো, আর বলবো, শুনবেন? আর একজন পাঁচশো টাকা দেন, বের ঘর মাদ্রাসার জন্য চেয়েছে।
ও পিতা বলি কেমন করে, সাত মাসের বালক নিয়ে পড়েছিলাম বনে গো আপা, পড়েছিলাম বনে। ওরে হাজরা যখন বনে ছিল, হাজরা কত কষ্ট করে দুধের শেষ পানির জন্য ছটফট ছটফট করে গো আপা, ছটফট ছটফট করে। ওরে পানি যখন না পাইল, ও হাজরা ছটফট দৌড়েছিল, খোদার হুকুম হয়ে গেল, পানি পেয়ে নিল গো আপা, পানি পেয়ে নিল। ওরে পানি যখন পেয়ে নিল, ও হাজরা ছেলের মুখে দিল, পানি পান করিয়া না বিয়ে দিলে শান্তি এলো গো আপা, দিলে শান্তি এলো। ওরে পানি পান করিয়া না বিয়ে দিলে শান্তি এলো গো আপা, দিলে শান্তি এলো।
গজলের ফ্যাক্টরি আছে বাপ, কিন্তু আপনারা দান করছেন না। যদি দান করেন, এমনই গজল শুনিয়ে যাব যে গজলগুলো আপনারা হয়তো শুনেননি। চেষ্টা করবো এমনই গজল শুনিয়ে যাওয়ার। তো দেখেন মুসলমান, দেখেন এবার বিরাদার মিল্লাত ইসলামী আলোচনা রেখেছিলাম, দান চাইবো না, বসেন, দান চাইবো না বাপ, বসেন। আমার পরে পরে আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা মাওলানা মিরাজুল হাসান হানাফি সুদূর কুচবিহার থেকে এসেছেন। ওনার কণ্ঠতে আল্লাহ পাক রব্বুল আলামিন জাদু দিয়েছেন, শুনলে আপনারা একদম মজনু হয়ে যাবেন। তো আপনাদের সম্মুখে উনি আসবেন। তো মুসলমান, আলোচনাটা রেখেছিলাম দাহিয়া কালবের, মনে আছে তো? অনেকক্ষণ আগে ধরেছে বা মনে থাকে। দাহিয়া কালবের একটা ঘটনা ধরেছিলাম যে মুসলমান, রাসূলুল্লাহ সাহাবীদেরকে বলল, আমার সাহাবীরা একটা জায়গার মধ্যে তোমরা লাকড়ি জমা করো। তো সাহাবীরা রাসূলুল্লাহর কথা মোতাবেক একটা জায়গাতে লাকড়ি জমা করলো, অর্থাৎ খড়ি, বুঝেন তো কি বলে গো আপনাদের ভাষায়? লাকড়ি বলে না খড়ি? লাকড়ি বলে নাকি? একটা জায়গাতে লাকড়ি জমা করলো। এবার জমা করার পরে রাসূলুল্লাহ বলল, এক কাজ করো, ওই লাকড়ি গুলাতে আগুন ধরিয়ে দাও।
আব্বা আমার সোনার মালিকেরা, এবার মুসলমান কে করলো? সাহাবীরা রাসূলুল্লাহর কথা মোতাবেক ওই জায়গার মধ্যে বাবারে আগুন জ্বালিয়ে দিল, ওই লাকড়ি গুলোতে আগুন জ্বালিয়ে দিল, দাও দাও করে আগুন জ্বলে। রাসূলুল্লাহ আমার বলতে আরম্ভ করে দিল, আমার সাহাবীরা তোমরা একটা কাজ করো, এবার একটা কাজ করো, তোমরা আলকামার কেউ হাত ধরো কেউ পা ধরো, আলকামার হাত পা ধরার পরে তোমরা আলকামাকে আগুনের মধ্যে ফেলিয়ে দাও। ও বাবাজি মুসলমান ভাইরা, বলেন বলেন বলেন, চোখের সামনে যদি কোনো সন্তানকে জ্বালিয়ে দেওয়া হয়, আচ্ছা বলেন তো কোন মা কি মুসলমান সহ্য করবে? মায়ের সামনে যদি কোনো সন্তানকে আগুনে ফেলিয়ে দেওয়া হয়, মা কি বাপ কোনোদিন সহ্য করতে পারবে? সারা জীবন বাবা পারবে না। এবার সাহাবীরা মুসলমান কি করলো? একটা জায়গাতে যখন লাকড়ি জমা করলো, আগুন ধরালো, ধরার পরে আলকামাকে যখন আগুনের মধ্যে ফেলিয়ে দিতে বললো, সাহাবীরা কেউ আলকামার পা ধরলো, কেউ আলকামার হাত ধরলো, হাতখানা ধরার পরে বাবারে এবার আগুনের মধ্যে ফেলিয়ে দিবে। ওই সময়তে মুসলমান আলকামার মা বলতে আরম্ভ করে দিল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী জি, আমি আলকামার মা আলকামাকে মাফ করে দিলাম।
ওরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আলকামার মা, আমি আলকামাকে মাফ করে দিলাম। মুসলমান মাফ করিয়ে দেওয়ার পরে আলকামাকে কলমা পড়ানো হয়, আলকামার মুখ দিয়ে বাবা কলমা জারি হয়। আলকামা কলমা পড়ার পরে ইন্তেকাল করলো। তো আপনাদের পা গুলো যুবক আমার সামনে দাও, আপনার পা দুটো ধরে আমি বলি, বাপ ওই মা বাবাকে দুঃখ দিও না। তিন কাতারের সাথীকে পাওয়ার পরে মা বাবাকে ভুলে যেও না, কারণ মা বাবা এমনই একটা জিনিস, যার মা নাই গো তাকে জিজ্ঞাসা করেন না, ওই বাবাগুলোকে জিজ্ঞাসা করেন যে মা নাই, মা না থাকার ব্যথা কাকে বলে?
মা নাই, মা না থাকার ব্যথা কাকে বলে? আজকে মা আছে তো মুসলমান, তার কদর আমরা দিতে জানি না।
হাগো বলেন তো, আপনাদের দিকের মা বোনেরা কিপটা নাকি গো? কিপটা আছে নাকি? এদিকে বিড়ি বাঁধে না, লক্ষ্মীর ভান্ডার পায় না? হাই গো মা, কি ব্যাপার গো, গজল তো হয় শোনানোই যাবে না। এই মা পাঁচশো টাকা করে চেয়েছি, যদি ভারী হয়ে যায় দুশো টাকা করে। আল্লাহ রাব্বুল আলামিনের ওই কালামুল্লাহ শরীফটা কয়টা পারা বাপ? কয় পারা? তিরিশ পারা। তিরিশ জন মায়ের
কাছে দুইশো টাকা করে আমি আবদার করব, কোন মা পারবেন না আজকে নিজের মায়ের জন্য দুইশো টাকা এই নবীর ঘর মাদ্রাসায় পারবেন, লিখিয়ে দিয়ে যাবেন। আজকে না হয় দুদিন পর দেবেন, দশ দিন পর দেবেন, লিখিয়ে দিয়ে যাবেন রে মা দুইশো টাকা করে আবদার করেছি, আজকে কত টাকা কোন দিকে চলে যায়। আজকে ফেল লেভেলে প্যান্ডার হ্যান্ডার মারতে তো পাঁচশো সাতশো ফুরিয়ে যায়, আজকে দুইশো টাকা করে নবীর ঘর মাদ্রাসার জন্য। ওরে আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘর খানা যার জমিদারি, ওই আমি পাই না তাহার হুকুম জারে, ওই আমি পাই না জমিদারের দেখা, ওই আমি পাই না জমিদারের দেখা, তাকে লামে লেনা সয়, আমি তো সেই ঘরের মালিক নয়। ওরে পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রয়, ওরে আমি তো সেই ঘরের মালিক নয়। ওরে জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, ওরে তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ওই আমি খাজনা পাতে সবে দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। ওই আমি খাজনা পাতে সবে দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। ওই আমি চলি যে তার মন জোগায়া, ওই আমি চলি যে তার মন জোগায়া, তাকে মেলে না সয়, আমি তো সেই ঘরের মালিক নয়। ওরে পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রয়, ওরে আমি তো সেই ঘরের মালিক নয়। ওরে জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ। নারে তাকবীর, নারে তাকবীর। মশা মাছে বসত না সেই নবীজের পাক বদনে, মশা মাছে বসত না ওই বদনে মারিল পাথর, তাই বাসে চিনল না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদ সাল্লু আলা মুহাম্মাদ। হরদম জবান সন কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সন কালো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বড়ই ভালোবেসে এই জালসার প্যান্ডেলে আসার বসার তৌফিক আতা করেছেন। কোরআনের ভাষায় সওয়াব পাওয়ার আশায় পঞ্চাশ গ্রামের জবানটাকে হিলিয়ে দিয়ে একবার বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে মা আমিনার লাল মুরদ্দুল আহমদ মুক্তার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর নাম আসমান ও জমিনে, যেই নবীর নাম প্রত্যেক মুমিন মুসলমানের জবানে জবানে, যেই নবীকে না সৃষ্টি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার কুল কায়নাত মাখলুকাত কিছুই সৃষ্টি করতো না, সেই নবীর উপরে একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কোরআনে পাক হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতটাকে লক্ষ্য করে ফলো করে আপনাদের মাঝে দুই চার কথা বলে আমি শেষ করে দেব। আমার পরে পরে আকাঙ্ক্ষিত বক্তা সুদূর কুচবিহার থেকে এসেছেন, ওনার জবান দ্বারা আপনারা কিছু শুনবেন। আমি গুনাহগার, যতটুকু পারবো আপনাদের খেদমত করব। তাই উদ্দেশ্য মোতাবেক দুই তিন কাতার নাতে রাসূল পড়বো। কিন্তু তার আগে বাবা দেখছে মাঝে মধ্যে কোনো জায়গা গেলে তো ভিজে আছে নাকি গো, বুঝতে পারছি না যে ভিজে আছে নাকি। জান্নাতের বাগানে এসে বসেছেন। কারণ দেখেন, দুনিয়ার জমিনে থাকাকালীন বাপ যাহা কিছু করেন না কেন, যাহা কিছু করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যদি একটা ইবাদত কবুল করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই একটা ইবাদতের বিনিময় আপনাকে জান্নাতি করতে পারে। একটা ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি করতে পারে। তো মুসলমান এই জান্নাতের বাগানে এসে বসেছি, দুনিয়ার জমিনে থাকাকালীন বাপ জানি না গুনাহ করে করে গুনার পাহাড় করে দিয়েছে। আল্লাহর ঘর মসজিদে যাওয়ার টাইম আমরা পাই না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় আমরা করি না, কিন্তু এই জান্নাতের বাগানে মুসলমান, আচ্ছা বলেন, এই জায়গাতে যে আমরা এসে বসেছি, বলেন তো টাকা পয়সা পাওয়ার আশায় বসেছি বাপ? একটু আওয়াজ দেবেন। টাকা পয়সা পাওয়ার আশায় বসেছি? বসিনি। যে জিন্দেগিতে যাহা গুনাহ করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেয়, ওই উদ্দেশ্য করে এই জায়গাতে এসে বসেছি। উদ্দেশ্য মোতাবেক বাংলা দুই তিন কাতার নাতে রাসূল আপনাদের সম্মুখে পড়বো, তারপরে আমি বক্তব্যের দিকে এগিয়ে যাব, কারণ টাইম বাপ খুব অল্প। এই অল্প তো মিলা হতে হবে, গল্প না হলে মুসলমান কিছুই বুঝতে পারবেন না। ওই জন্য মুসলমান কবি বলেছেন,
ওরে দে দে পাল তুলে দে, জোরে বলুন, ওরে দে দে পাল তুলে দে, মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে, যাব মদিনায়, আমি যাব মদিনা, ওই আমি দেখব মদিনা, দে দে পাল তুলে দে, ও মাঝে হেলা করিস না,
ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনায়, আমি যাব মদিনা, ওই আমি দেখব মদিনা। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, আসিলেন হাজার মানে কাঁদিলেন মুক্তা ঝরে। ও দয়াল নবী যার সাথে, ও দয়াল নবী যার সাথে, তার নাই কো ভাবনা, ও তার নাই কো ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, ওই আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, ও মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। কবি কি বলেছেন বা মহব্বত একবার বলুন সুবহানাল্লাহ, আর একটু মায়া সুরে বলুন না বাপ সুবহানাল্লাহ। ওরে যার আঙ্গুলের ইশারাতে চাঁদ হয় দুখণ্ডিত, ডুবা সূর্য আবার ওঠে, নবীর মর্যাদা কত। সুবহানাল্লাহ বলছেন না গো, আমার নবী মুস্তাফার আঙ্গুলের ইশারাতে চাঁদ দু টুকরা হয়ে গিয়েছিল, সুবহানাল্লাহ বলবেন না?
ওরে আঙ্গুলের ইশারাতে চাঁদ হয় দুখণ্ডিত, ডুবা সূর্য আবার ওঠে, নবীর মর্যাদা কত। ও দয়াল নবী যার সাথে, ও দয়াল নবী যার সাথে, তার নাই কো ভাবনা, ও তার নাই কো ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।